ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির জয়ী প্রার্থীদের নিয়ে গেরুয়া আবির খেলার মধ্য দিয়ে বিজয় উল্লাসে মাতোয়ারা হতে দেখা যায় মন্ত্রী বিকাশ দেববর্মাকে। এদিন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র থেকে ত্রিস্তর নির্বাচনে জয়ী প্রার্থীদের নিয়ে রাজ্যের মন্ত্রী তথা কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক বিকাশ দেববর্মা ভোট গণনা কেন্দ্র অর্থাৎ তেলিয়ামুড়া আরডি ব্লক প্রাঙ্গণ থেকে বিজয় উল্লাসে মাতোয়ারা হয় এবং জয়ী বিজেপি প্রার্থীদের নিয়ে গেরুয়া আবির খেলার মধ্য দিয়ে কৃষ্ণপুর বিধানসভা এলাকা পরিক্রমা করেন।
এই জয় আমার জয় না, এই জয় জনগণের জয়। এই জয় আমার সকলের প্রিয় এলাকার জননেতা শ্রী রতন চক্রবর্তী মহোদয়ের জয়। ওনার আশীর্বাদে আমরা আজ এখান থেকে ভালো মার্জিনে জয়ী হয়েছি, কারণ উনি এলাকার জন্য করেছেন, যার কারণে সিপিএম কংগ্রেস একদম বাজেয়াপ্ত হয়ে গেছে। আগামী দিন ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই ওনাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.